আসসালামু আলাইকুম দর্শক, সংবাদ বিশ্লেষণে আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন পিআর সিস্টেমটা কি, খায় না মাখে। এই জবাবে ইসলামী বাংলা ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি বলেছেন যে পিআর খায়ও না, মাখেও না, মাথায়ও দেয় না, এটি বোঝে না এরকম রাজনীতি দল বাংলাদেশে নেই এবং যেই রাজনৈতিক রাজনৈতিক দল এই পিআর সিস্টেম বা পদ্ধতি বোঝে না তাদের রাজনীতি করারও কোনো অধিকার নেই। দর্শক, এই পিআর সম্পর্কে কিন্তু সারা বাংলাদেশে একটা আলোচনার বন্যা বয়ে যাচ্ছে। পিআর সকল রাজনৈতিক দলে বুঝে থাকলেও একমাত্র বিএনপি কিন্তু বুঝতেছে না যে পিআর পদ্ধতিটা কি। দর্শক, শুধু বিএনপি না, এখানে আহ বাংলাদেশের অনেক সংখ্যা জনসাধারণ আছে যারা পিআর পদ্ধতিটি বোঝে না, এটা আমাদের দেশে প্রচলিত নয়। যেমন আর প্রচলিত নয়, কিন্তু কোন একটা রাজনৈতিক দল এই পিআর বুঝবে না, এটা আসলেই অকল্পনীয় এবং মানে কি অবিশ্বাস্য একটা শব্দ। দর্শক, পিআর সিস্টেমটা আসলেই বা কি, এটা নিয়ে আজ আমি এখন আপনাদের সামনে আলোচনা করব। আলোচনাটি একটু লম্বা হবে। দর্শক, সারা বিশ্বে মোট বর্তমানে একানব্বইটি দেশে এই পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের পাশের দেশ শ্রীলঙ্কাতেও এই পিআর পদ্ধতিতে নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হয়। দর্শক, পিআর পদ্ধতিটা আসলেই বা কি? পিআর পদ্ধতি পদ্ধতি হলো যে আপনি টোটাল যে ভোটটা পাবেন, ধরেন সারা বাংলাদেশে যেই টোটাল একটা দল ভোট পায় সেই ভোটটাকে আনুপাতিক হারে ভাগ করে দেওয়া হয়, পার্সেন্টেজ হিসেবে ভাগ করা হয়। ভাগ করার পরে আপনার ওই পার্সেন্টেজ অনুযায়ী অনুযায়ী আপনার আসন সংখ্যা বন্টন করে দেওয়া হয়। তো আমাদের দেশে আসন সংখ্যা আছে কত? তিনশো। তাহলে একটা দল যদি এক পার্সেন্ট ভোট পায়, সহজভাবে বলি যে একটা দল যখন এক পার্সেন্ট ভোট পায় তাহলে আপনার তিনশো আসন আছে, তিনশো আসনকে আপনার আনুপাতিক হারে আপনার ওই দলটি তিনটি আসন পাবে। এক পার্সেন্ট ভোট পেলে তিনটি আসন পাবে। তাহলে দুই পার্সেন্ট ভোট পেলে কয়টি আসন পাবে? ছয়টি আসন পাবে। ঠিক আছে, ছয়টি আসন পেল, তা তিন পার্সেন্ট ভোট পেলে আপনি কয়টি আসন পাবে ওই দলটি? তাহলে পাবে আহ নয়টি আসন পাবে। তো এইভাবে এই আনুপাতিক হারে ভাগ করে দেওয়া হয়। এখন আসি একটা প্রসঙ্গে, এখন বুঝলেন যে পিআর পদ্ধতিটা আসলে বা কি, আর এটা বিএনপি একদম বড় একটা রাজনৈতিক দল, তারা এই পিআর পদ্ধতিটা বোঝে না, এটা সত্যি অকল্পনীয়। দর্শক, এখন আসি যে পিআর পদ্ধতি নিয়ে বিএনপির মাথা ব্যথা নাই কেন, এবং আর এই ছোট ছোট দলগুলোর এত মাথা ব্যথা কেন, এবং মাঝারি দলগুলোর বা এত মাথা ব্যথা কেন? বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যেই প্রায় বলা যায় যে পিআর পদ্ধতি নির্বাচন করার পক্ষপাতী, তবে একমাত্র বিএনপি এটার বিপক্ষে। বিএনপির এখানে স্বার্থ কি পিআর পদ্ধতিতে নির্বাচন করলে? কারণ আর ছোট দলগুলোরই বা স্বার্থ কি? যেমন ছোট দলগুলো যদি এককভাবে নির্বাচন করে তাহলে, এবং বর্তমান চলে কি সংসদীয় পদ্ধতিতে নির্বাচন, তাহলে সংসদীয় পদ্ধতিতে যদি নির্বাচন করে, ধরি আমি ভিপি নুরের কথা, ভিপি নুরের দলটি নির্বাচনে অংশগ্রহণ করলো, সেই ভিপি নুর সংসদীয় পদ্ধতি, এখন যে পদ্ধতিটা চালু আছে, এই পদ্ধতিতে যদি নির্বাচন করে তাহলে সে একটা আসনও পাবে না, সেটা বুঝতে পারছেন, কোনো আসন পাবে না। আর যদি পিআর সিস্টেমে নির্বাচন করে তাহলে কিন্তু হয়তো এক পার্সেন্ট ভোট যদি সে পায় সারা বাংলাদেশে, তার তো সমর্থন আছে কম বেশি, ধরেন এক পার্সেন্ট পেল, তাহলে সে কি তিনটা আসন পায় পেয়ে যাবে। হ্যাঁ, আর যদি সে সংসদীয় আসন নির্বাচন করে, সিস্টেমে নির্বাচন করে, তাহলে একটা আসনও পাবে না, একবারে নিশ্চিতভাবে বলতে পারি। এরপরে আসেন যে এখন বিএনপির মাথা ব্যথা কি? বিএনপির মাথা ব্যথা হচ্ছে যে বিএনপি তো নিঃসন্দেহে একটি বড় দল, আর সেখানে তারা সম্ভাবনা আছে দুইশো আসন পেয়ে যাওয়ার, এবং আমরা বিগত দিনে আওয়ামী লীগকে দেখেছি দুইশো আসন পেয়ে গেছে। তারপরে তারা এককভাবে আইন প্রণয়ন করেছে এবং একক আইন তৈরি করে তারা বিভিন্ন রাজনৈতিক দলদের দলকে হেনস্থা করেছে, সেটা আপনি আমি সবাই জানি। তো বিএনপি যাতে এটা করতে না পারে, এটা নিয়েই হচ্ছে লগা এখন বাকি যে দলগুলো আছে তাদের মাথায় ব্যথা। শুধু এটা নিয়ে, শুধু এটাই বিষয় না, এখানে যে তারা যে যে ছোট ছোট দলগুলো আছে তারা যে সংসদীয় পদ্ধতিতে নির্বাচন করলে আসন পাবে না, এটাও তাদের একটা মাথা ব্যথা। এরপরে আসেন যে এই পদ্ধতিতে যদি নির্বাচন করে তাহলে আহ বিএনপির আরেকটি সমস্যা আছে, সেটা হলো যে তারা মনোনয়ন মনোনয়ন বাণিজ্য করতে পারবে না। তো নিঃসন্দেহে এটা একটা বড় দল, এটা তারা যাদেরকে মনোনয়ন দিবে সেই ব্যক্তি পাশ করবে, নাইনটি পার্সেন্ট বোঝা যায়, হ্যাঁ, কিছু কিছু জায়গা ব্যতীত। ধরেন তাহলে কি তাদের মনোনয়নপত্র বেচা কেনার একটা ফ্যাক্ট থাকে, সেখানে ধরেন কোটি কোটি টাকার একটা বাণিজ্য। শুধু এই বিএনপি না, আওয়ামী লীগও বিগত দিনে এই জিনিসটি করেছে, তাহলে তারা এখান থেকে এই বঞ্চিত হচ্ছে। এবার বলা যাক যে ধরেন বিএনপি আবার এই পিআর সিস্টেমে নির্বাচনে রাজি হলো, ধরেন নির্বাচনে অংশগ্রহণ করলো, তাহলে আবার একটা জটিল জটিলতা এখানে আছে এই এটা বন্টন করার ক্ষেত্রে। এই জটিলতা জটিলতা কিন্তু বড় জটিলতা না, এটা আবার চাইলে রাজনৈতিক দলরা এক জায়গায় বসে সমাধান করতে পারে। যেমন ধরেন আপনার পিআর সিস্টেমে নির্বাচন হলো, তো এখন এটা কি আপনার জেলা পর্যায়ে টোটাল ভোট কি আপনি আনুপাতিক হারে ভাগ করবেন, নাকি বিভাগীয় পর্যায়ে করবেন, নাকি সারা বাংলাদেশের টোটাল ভোট পাওয়ার পরে আপনার এটা আনুপাতিক হারে ভাগ করবেন, এটা কিন্তু একটা ফ্যাক্ট। তো এই বিষয়টা আলোচনা করেই নেওয়া যেতে পারে। এরপরে ধরেন আপনার আহ একটা দল ছয়টা আসন পেল বা দশটা আসন পেল, এখন এই ইয়া তাদের এখন ওই দলের প্রধানের উপরে সবকিছু ডিপেন্ড করে যে ওই দলের প্রধান কাকে কাকে ইয়ে করবে, মানে কি বলে মনোনয়ন দিবে, তাই না, বা আসনটি দিবে। তো তার আত্মীয় স্বজনদেরকে যদি নিয়ে আসে তো এটা একটা বড় সমস্যা। বা ধরেন একটা আসনে বিএনপিরও প্রার্থী মানে নিতে চাচ্ছে, বিএনপিও নিতে চাচ্ছে, আবার জামাত ইসলামও সেখানে সে আসনটি নিতে চাচ্ছে। তো এটা একটা জটিলতা। তাহলে কি করতে হবে, এক জায়গায় বসে এটা আবার একটা সমাধান করতে হবে। তার এটা আসলে মেজর কোনো সমস্যা না। তো ওভারঅল এই পিআর সিস্টেমটা যদি চালু হয় তাহলে সার্বিকভাবে বলতে পারি সমগ্র বাংলাদেশের জনসাধারণের জন্য একটা উপকার হবে। তবে একটা জটিলতা আরেকটা আছে, সেটা হলো যে আপনার আসনে যে কে আপনার এমপি হচ্ছে সেটা কিন্তু বলতে পারছেন না কেউ, ঠিক আছে? সেটা রাজনৈতিক দলের নেতাই বলতে পারে যে আপনার আসনে কে এমপি হচ্ছে, তো আপনার পরিচিত মুখ সে নাও হতে পারে। এই হলো এই পিআর সিস্টেমের একটা পদ্ধতি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।